কর্মী, আওয়ামী লীগের কোন নেতা কর্মী যেন কোন রকমে এই ভিটিকান্দিতে কোন নাম না বলতে পারে।
এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে আপনারা সবাই আছেন। আজকে দীর্ঘদিন আমাদের মা, এই দেশের মাতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আজকে তাকে সবাই দোয়া করাতে এখন আছেন। আমাদের প্রিয় নেতা, বীর মুক্তিযোদ্ধা, বহুবিজ্ঞানী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আপনার বাইশ দিন অক্সিজেন স্যাচুরেশন ছিল না, যার শ্বাস প্রশ্বাস ছিল না, আজকে তিনি আমাদের পাশে, আজকে আমরা কথা বলতে পারি আজকে সুন্দরভাবে। সেই জন্য আজকে সবার দোয়াতে যে আজকে আমাদের পাশে আছে আমাদের ভবিষ্যৎ কান্ডারি হিসাবে যিনি আছেন ডক্টর মারুফ হোসেন শিশির। আজকে আমাদের ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির ঘাঁটি বললে ভুল হবে, বিএনপির এমন কোনো ঘর নেই যারা বিএনপি করেন না। দীর্ঘদিন এই ষোলো বছরের নির্যাতিত নিপীড়িত মানুষ আজকে শ্বাস ফেলাতে পারে আজকে, সেই জন্য আজকে আমি বলবো বিএনপির প্রতিটি নেতা কর্মী, আওয়ামী লীগের কোন নেতা কর্মী যেন কোন রকমে এই ভিটিকান্দিতে কোনো নাম না বলতে পারে।
আমরা দেখে দিব আগামী এগারোই জানুয়ারি নির্বাচনের পূর্ববর্তী যদি নির্বাচন হয়, ভিটিকান্দিতে আমরা যেভাবে উপজেলায় ফার্স্ট হয়েছি, ইনশাল্লাহ আমরা ডক্টর মোশাররফ সাহেব, ডক্টর মারুফ হোসেন শিশিরকে আমরা দেখে দিব আমরা নয় ইনশাল্লাহ ফার্স্ট হবো। সেই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, নেতৃবৃন্দকে বলতে চাই, আমরা প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি ঘরে ঘরে যে ইনশাল্লাহ আপনাদেরকে আশ্বাস দিতে পারি, আমাদের মিটিং ইনশাল্লাহ সেদিন আপনারা অবশ্যই প্রশংসা করতে হবে, সেভাবে আমরা প্রস্তুতি আসবো, কি বলেন? সেই জন্য আজকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। ঘরে ঘরে যে আজকে আপনারা যারা বিএনপি করেন, বিএনপি কোনো সন্ত্রাসী দল নয়, বিএনপি সবসময় মানুষের পাশে থাকে, সবসময় নিপীড়িত মানুষের পাশে থাকে, সবসময় জনগণের পাশে থাকে। সেই জন্য আমরা সবসময় আপনাদের পাশে জনগণ থাকে, সেই জন্য সবাইকে নিয়ে আজকে আমাদের নেতাকে দেখে দিতে হবে। সবাই আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি দুই মিনিটে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ হোসেন জিন্দাবাদ, ডক্টর মোশাররফ হোসেন জিন্দাবাদ।